ক্যামেরা তো গোটাটাই এরকম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে আমের পাইকারি দরদাম দেখাবো। অনলাইনে আম নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আজকে হিমসাগর আমের বাজার এখন বর্তমান কত যাচ্ছে, সঙ্গে থাকুন, আমরা একটু দেখাবো।
আমরা ঠিকই দামে বেচবো, কোনো ইয়া বেচবো না।
প্রিয় দর্শক,
চাচা আপনি ঠিকই
হবে ওরকম ক্যারেটে দেখা যাচ্ছে দু পাঁচটা সাতটা এরকম ভাবে আছে।
করা নাই।
যাও যাও, কত দেবো তাহলে? ক্যারেট যেগুলো দেন বাদ দিয়ে দিয়েছি। এই জানা কত দেবো? কথা চলছে এখানে, দেন এগুলো বাদ দিয়ে দিয়েছি। এই কত দেবো তাহলে তোমাকে? বাটা দাম কত? আপনাকে আমি কত বললাম? শেষ চোদ্দ বলি।
ভাই কত? এই ছোট ভাই কত চাচ্ছ?
পনেরো হাজার চাচ্ছি।
না, এমনিতে মনে মনে কত?
মনের হিসাব ঠিকই দাম।
হ্যাঁ, আচ্ছা।
কয় ক্যারেট?
আট ক্যারেট।
আট ক্যারেট পনেরো হাজার।
প্রিয় দর্শক, হিমসাগর
আরো আছে দুই গাড়ি লাগলে আরো দুই গাড়ি দেবো, সমস্যা নাই।
আপনার
এখনকার আম পাঁচটার বেশি লাগবে না।
কত চাচ্ছেন ভাই?
চার হাজার।
চার হাজার টাকা মন হিমসাগর।
হ্যাঁ,
আল্লাহু আকবার। বিক্রি বিক্রি কত ভাই? বিক্রি কত?
বলেন, আপনি বলেন।
হ্যাঁ প্রিয় দর্শক, হিমসাগর আমের বাজার খুবই চাঙ্গা। চার হাজার টাকা, আটত্রিশশো থেকে চার হাজার টাকা মন যাচ্ছে হিমসাগর। পনেরোশো থেকে ষোলোশো লকনা। প্রিয় দর্শক, পনেরো থেকে ষোলোশো টাকা বাজার। আজকে প্রচুর লকনার আমদানি হয়েছে, পনেরোশো থেকে ষোলোশো টাকা লকনা। আবার এবার আম কিন্তু খুব ফ্রেশ আছে, পরিষ্কার, সাইজও ভালো আছে, এটা খুব খারাপ নাই, মোটামুটি চারটাতে এক কেজি হয়ে যাবে ইনশাল্লাহ। চারটা লাগবে না এক কেজি হতে। প্রিয় দর্শক, যাচ্ছে
চোদ্দশো পনেরোশো।
আপনারটা বলছে কত?
আমার ঠিকই দাম বলেছে।
ঠিক বলছে না?
আট ক্যারেট আছে।
আপনারটা একটু সাইজে ছোটো, একটু কালারও খারাপ তো, না হলে বাজার তো ষোলো সতেরোশো যাচ্ছে। আচ্ছা
দশ হাজার বাড়তে লাখ রেগুলার দুই গাড়ি আমার। এরম দেখা লাগবে না।
এইটা আবার সাইজ ভালো আছে।
ভাই, কত বিক্রি করলেন ভাই? কত বিক্রি করলেন? ছত্রিশশো। গোপালভোগ। প্রিয় দর্শক, আজকে রাজশাহীর এই গোপালভোগটা বিক্রি হলো ছত্রিশশো টাকা।
যাবো নাকি ভাইজান? যাবো।
এর দাম নাই আপনি দেখেন, এর দাম নাই।
আজকে তিনে জুন রোজ সোমবার দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, তিরিশশো
ছত্রিশশো আর পঁয়ত্রিশশো।
প্রিয় দর্শক, এই যে হিমসাগর, রাজশাহীর হিমসাগর ছত্রিশশো টাকা মন বিক্রি হলো এটা। প্রিয় দর্শক, ছত্রিশশো টাকা মন বিক্রি হলো।